হয়েছিল সেই জুতা ধরতে পারলো কিন্তু আমাদের এতগুলো মায়ের সন্তান যে বুট খালি করে তারা নিয়ে গেল একটু সাইড যান সাইডে তারা কেন আমাদের সন্তানদের খুনিদের ধরতে পারল না ক্যামেরা সমস্যা আমাদের সন্তানদের এখনো সেই খুনিদের কেন ধরতে যারা আমার বিচার করতে পারে নাই আমার সন্তান জীবন নিয়ে গেছে বাংলাদেশকে সুন্দর করে বলে তোলার জন্য জীবন নিয়ে গেছে কিন্তু তারা নির্বাচন নিয়ে ব্যস্ত আমার নির্বাচন নিয়ে কি 可以回去。<laughs> ভয় পাই না আমি স্বামীর কাছাকাছি কি আমার সন্তানের বিচারের জন্য এই রাস্তা